আপনারা যারা নতুন ভিডিও এডিটিং শিখতে চাচ্ছেন, তো আমি আজকে আপনাদেরকে একটু প্রাথমিক লেভেলের ভিডিও এডিটিং শেখাবো। তো সেই ভিডিও এডিটিং শেখার জন্য আপনাদের মোবাইল ফোনে অবশ্যই capcut editor অ্যাপসটি থাকতে হবে। তো capcut editor অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে গিয়ে আপনারা পেয়ে যাবেন। প্লে স্টোরে capcut লিখলে কিন্তু capcut অ্যাপসটি পেয়ে যাবেন। তো CapCutটি ওপেন করার পর এখান থেকে আপনারা CapCutটি যখন ইনস্টল হয়ে যাবে আপনাদের মোবাইল ফোনে, তখন আপনারা CapCutটি ওপেন করে নেবেন। তো CapCutটি যখন আপনারা ওপেন করে নেবেন, CapCut-এর কিন্তু ভালো এডিট করা যায়। বর্তমান সময়ে capcut কিন্তু খুবই জনপ্রিয় একটি অ্যাপ হয়ে উঠেছে এডিটরদের কাছে। এখন বড় বড় প্রো লেভেলের এডিটররাও কিন্তু এখন capcut দিয়ে এডিট করে। তো CapCutটি ওপেন হওয়ার পর আপনারা এই যে নিউ প্রজেক্ট নামে একটি অপশন আছে, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এখন নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনি একটি ভিডিও এডিট করার জন্য অবশ্যই তো আপনাকে একটি ভিডিও শ্যুট করে রাখতে হবে। ভিডিও শ্যুট করার পর আপনি ওই ভিডিওটাকে বিভিন্ন রকমের আপনি সাইজ করবেন, ছোট বড় করবেন। তো ছোট বড় করতে গেলে আপনাকে তো সেই ভিডিওটা শ্যুট করে অবশ্যই শ্যুট করে রাখতে হবে। তো শ্যুট করে রাখার পর আমি আমার কিছু ভিডিও আমি শ্যুট করে রেখেছি, আমি এখন এডিটিং এর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার এই ভিডিওটাকে আমি নিলাম। ভিডিওটাতে ক্লিক করার পর এইখান থেকে আপনারা, আচ্ছা আমি এটা নিলাম না, আমি একটি এই ভিডিওটা নিলাম। এই ভিডিওটা নেওয়ার পরে এখান থেকে ধরুন অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পর যে অ্যাডে অ্যাডে ক্লিক করার পর পর এটা কিন্তু আপনার নিউ প্রজেক্ট নামে একটি অপশন সিলেক্ট হয়ে যাবে। তো সিলেক্ট হয়ে যাওয়ার পর এইখান থেকে আমি ধরুন আমার একটি এই ভিডিওটি আমি একটু এইখান থেকে ধরুন ভিডিওটার আমার ভলিউম বাড়ানোর প্রয়োজন আছে, তো ভিডিওটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে দেখুন ভলিউম নামে একটি অপশন আছে। এই ভলিউম যদি আমি বাড়িয়ে দিই, আবার কমিয়ে দিতে পারি চাইলে একেবারে। ধরুন আমি যদি চাচ্ছি যে এই ভিডিওটাতে আমার সাউন্ড প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমি সাউন্ডটা অফ করে দিলাম। তো ধরুন সাউন্ড বেশি প্রয়োজন আছে, সাউন্ডটা বেশি বাড়িয়ে দিলাম। তো এই ক্ষেত্রে আপনি আপনার প্রয়োজন মতো করে নেবেন। এটা হচ্ছে যে প্রথমত। এরপর এরপর এখান থেকে আপনারা সরাসরি এরপর দেখুন এখান থেকে ভিডিওতে যে নয়েজ থাকে, আমরা যে কথা বলি, কথা বলার আশেপাশ থেকে যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আসে, সেই সাউন্ডটাকে আপনি কিভাবে রিমুভ করবেন। তো সেই ব্যাকগ্রাউন্ডটাকে সাউন্ডটাকে রিমুভ করতে গেলে অবশ্যই এখানে CapCut-এ রয়েছে সেটা, এই যে নয়েজ, এই যে রেডিউস নয়েজ যে অপশনটি আছে, সেই রেডিউস নয়েসে ক্লিক করবেন। ক্লিক করে এটা যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে থাকা এক্সট্রা যে সাউন্ডগুলো আছে সেই সাউন্ডগুলো কিন্তু সহজে রিমুভ হয়ে যাবে। এটা হচ্ছে যে আমি এটা রিমুভ করে দিলাম। এটা হচ্ছে আসলে আমি বলে দিচ্ছি যে প্রাথমিক লেভেলের আমি আপনাদেরকে ভিডিও এডিটিং দেখাচ্ছি। পরবর্তী সময়ে আপনারা যদি প্রো লেভেলের ভিডিও এডিটিং চান তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দিয়ে দিব।
তো এখন এই ভিডিওতে কতটুকু আপনার প্রয়োজন হচ্ছে না হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে ধরুন আমার এখানে আমার ধরুন আমার এই প্রথমভাবে এই অপশন প্রথমে কিছু অংশ দরকার, মাঝখানে কিছু অংশ দরকার নেই। তো সেক্ষেত্রে আমি কি করব, আমি ভিডিওর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন স্প্লিট নামে একটি অপশন আছে, এই স্প্লিট আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন কিন্তু আমার কিন্তু ভিডিওটা দুই ভাগ হয়ে গেছে, এখানে একটু এখানে একটু। এখন আমার এই অংশটা প্রয়োজন, মাঝখানে কিছু অংশ আমার প্রয়োজন না, তাহলে আমি আবার এই পাশে ক্লিক করব। এই পাশে ক্লিক করে আমার যতটুকু দরকার দরকার নাই অতটুকু আমি সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর আবার স্প্লিটে ক্লিক করব, এই যে স্প্লিট। ধরুন এখন আমার এই মাঝখানের অংশটা এখন আমার প্রয়োজন নাই, তো আমি কি করব, মাঝখানের অংশতে ক্লিক করব। ক্লিক করে আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার সাথে সাথে দেখুন এই পাশেরটা এই পাশেরটা অ্যাড হয়ে গিয়েছে। এবার আবার এরকম সেম আপনারা এভাবে যতটুকু দরকার অতটুকু করে নেবেন, এর আপনারা অ্যাড করে নেবেন। এরপর এরপর হচ্ছে ধরুন আপনি আপনার এই ভিডিওতে কিছু লেখালেখি করতে চাচ্ছেন বা আপনি আপনার লোগো একটি বসাতে চাচ্ছেন। তো ধরুন আমি যদি আমার ভিডিওতে লোগো বসাতে চাই, সেক্ষেত্রে এই যে এখানে দেখুন ওভারলে একটি অপশন আছে, ওভারলেতে ক্লিক করব। ওভারলেতে ক্লিক করার পর এখান থেকে অ্যাড ওভারলে একটি অপশন আছে, অ্যাড ওভারলেতে আমি ক্লিক করলাম। অ্যাড ওভারলেতে ক্লিক করার পর এখান থেকে ধরুন আপনার কোনো একটি লোগো আছে, এই যে ফটোতে গেলাম, একটি লোগো আপনি ধরেন একটি লোগো ধরেন আপনার কোম্পানির বা আপনার চ্যানেলের একটি লোগো আছে, তো সেই লোগোটা আপনি ক্লিক করবেন। আমি কিন্তু একটি ফটো এমনি একটি ফটো দিয়ে আমি ইয়ে করে দিলাম। তো এইভাবে ফটো যখন চলে আসছে, ধরুন এটা আপনার লোগো, লোগোটা চলে আসছে। এখন আপনি লোগোটাকে ছোট বড় সাইজ করে নেবেন, এবার দুই আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে এবার ছোট করে নেবেন, দুই আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে আঙ্গুলটা একটু ছোট বড় করে নেবেন। এরপর আপনি টেনে নিয়ে উপরে নিয়ে যাবেন। তো এইভাবে আপনি যে আপনি যে কর্নারে সেটিং করার প্রয়োজন সেই কর্নারে আপনি ইয়েটা সেটিং করবেন। এরপর আপনি পুরো ভিডিওতে যেহেতু আপনার ইয়েটা করার দরকার, লোগোটা সেটিং করার দরকার, সেক্ষেত্রে আপনি এই লোগোটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পাশে ডাইনে ধরে এভাবে চেপে ধরে চাপ দিয়ে ধরবেন, ধরে এভাবে টেনে আপনি এভাবে করে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনি দিয়ে দিতে পারেন। তো এটা হচ্ছে আপনি চাইলে লোগো বসাবেন। এখন চাইছেন আপনি আপনি চাচ্ছেন যে লোগো না, আপনি আপনি এখানে কিছু কথা বসাবেন, কিছু ট্যাক্স লিখবেন। তো কিছু ট্যাক্স লিখতে গেলে আপনাকে এগুলো এখানে দেখুন ট্যাক্স একটি অপশন আছে, এই ট্যাক্স অপশনটি ক্লিক করবেন। এক অপশনে ক্লিক করার পর এই যে অ্যাড ট্যাক্স আছে, আবার স্টিকার আছে, auto caption, text complete, auto lyric, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসই খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা জিনিসই অক্ষর অক্ষর আপনি দেখে নেবেন, পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখবেন। তো এখানে ধরুন অ্যাড টেক্সট আপনি ক্লিক করলেন, অ্যাড টেক্সটে ক্লিক করার পর এখানে আপনি টেক্সট লিখলেন, আমি আমার চ্যানেলের নামটি লিখছি, টেক প্যালেস, ধরুন আমি আমার চ্যানেলের নাম লিখলাম। এখন আমি চাচ্ছি যে এটা ফন্টটা একটু ভালো লাগতেছে না, আমি একটু ফন্টটা অন্য স্টাইলে করব, অর্থাৎ আমি একটু স্টাইল করব। স্টাইলে গেলাম, এখান থেকে আমি একটু স্ট্রোক দিলাম, দিলাম যেটা আমার ভালো লাগে আমি সেটা দিয়ে দিতে পারবো, ঠিক আছে। এভাবে আপনি আপনার যেটা ভালো লাগে আপনি সেটা এভাবে দিবেন, চাইলে এরকমও দিতে পারেন, এরকমও দিতে পারেন। তো এই যেটা আপনার ভালো লাগে সেটা দিয়ে দিবেন। তো এটা দেওয়ার পরে এখন আপনি চাইলে আবার যেহেতু এটা দিলে এরপরে এফেক্টে ক্লিক করলেন, এফেক্টে ক্লিক করার পর এখানে বিভিন্ন রকমের এফেক্ট আছে। তো বিভিন্ন রকমের এফেক্টের ভিতরে আপনি এইভাবে যেটা আপনার ভালো লাগে আপনি সেটাকে আপনি করে নেবেন। এরপর এখানে দেখুন আরও আছে, অ্যানিমেশন আছে, বাবল আছে। তো আপনি এইভাবে একটা একটা করে দেখে দেখে আপনার যে যেভাবে যেভাবে ভালো লাগে সেইভাবে আপনি একটু করে নেবেন। ধরুন আমি একটা অ্যানিমেশন দেখাচ্ছি আপনাকে, আপনি যদি অ্যানিমেশন ক্লিক করেন এইভাবে কিন্তু ইয়ে আসবে। তো এইভাবে আপনি আপনারা একটা একটা করে আপনাদের পছন্দ মতো করে নেবেন যেভাবে আপনাদের ভালো লাগে। এখন আপনারা ধরুন আপনারা চাচ্ছেন যে আপনাদের ভিডিওর অডিওটাকে আপনারা রিমুভ করে দিবেন, অডিওটা আপনি এক্সট্রা অডিও এখানে বসাবেন। তো সেক্ষেত্রে ওই ভিডিওর উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখুন সাউন্ড নামে যে ভলিউম নামে অপশন আছে, ভলিউমটাকে আপনারা জিরো করে দেন। এখন কিন্তু আর ভলিউম নাই। এখন আপনি চাচ্ছেন যে অডিওটা এখানে আপনি এখানে একটা অডিও বসাবেন, সেক্ষেত্রে এখানে দেখুন যে অ্যাড অডিওতে ক্লিক করলেও হবে, অথবা এখানে আপনি এখান থেকে যাওয়ার পরে ভিডিওতে ক্লিক করার পরে এখানে দেখুন সাউন্ড নামে একটি অপশন থাকবে। এখানে দেখুন ওই যে অডিও, এই অডিওতে ক্লিক করলে সাউন্ড, সাউন্ডে চলে যাবেন। সাউন্ডে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা টিকটকের একটা লোগো আছে, পাশে কিন্তু ফোল্ডার আছে। এরপর এখান থেকে দেখুন ডিভাইস নামে একটি অপশন আছে, ডিভাইসে ক্লিক করবেন। ডিভাইসে ক্লিক করার পর এখান থেকে আপনারা এখানে আপনাদের অডিও যত সাউন্ড আছে প্রত্যেকটা সাউন্ড থাকবে, প্রত্যেকটা সাউন্ড থেকে আপনারা এভাবে প্লাসে ক্লিক করলে কিন্তু এখানে এই যে দেখুন অডিওটা কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা চাইলে এক্সট্রা সাউন্ড ব্যবহার করতে পারেন আপনাদের ভিডিওতে। তো এই হলো মোটামুটি বেশি প্রাথমিক লেভেলের আসলে আপনার এখানে এডিটিং করা, ঠিক আছে। প্রাথমিক লেভেলে দেখালাম। এরপর আপনারা অ্যাডজাস্টে যাবেন, এখানে গিয়ে কিন্তু ভিডিও যদি ইয়ে হয় একটু বাড়িয়ে নিতে পারেন, কন্ট্রাস্ট বাড়িয়ে নিতে পারেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো বাড়িয়ে নেবেন। তো মোটামুটি এগুলো হচ্ছে যে প্রাথমিক লেভেলের। আর এখানে কিন্তু এই ভিডিওতে দিয়ে কিন্তু আপনার এই যে এই অ্যাপস দিয়ে কিন্তু একেবারে প্রো লেভেলের এডিটিং করা যায়। তো আপনি যে এরপর এখান থেকে ধরুন আপনি এই ভিডিওতে ব্যাকগ্রাউন্ড এটা চাচ্ছেন না, আপনি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন, তো আপনি কিন্তু ইনস্ট্যান্ট ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। ভিডিওতে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখুন এই যে রিমুভ বিজি একটি অপশন আছে, রিমুভ বিজিতে ক্লিক করবেন। রিমুভ বিজিতে ক্লিক করলে এখানে আপনি এই দেখুন অটো রিমুভাল, অটো রিমুভালে ক্লিক করলে দেখবেন আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে গিয়েছে, পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে গিয়ে কালো হয়ে গিয়েছে, অর্থাৎ পিছনে ব্যাকগ্রাউন্ডটি ডিলিট হয়ে গিয়েছে। তো এইভাবেই মোটামুটি আকারে আপনারা এই capcut দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন। পরবর্তী সময়ে যদি এর চেয়ে ভালো এডিটিং চান তাহলে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। যদি আমার এই ভিডিওর কমেন্টে আসে, লাইক আসে, ভিডিওতে লাইক আসে এবং কমেন্টে আসে, তাহলে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা capcut দিয়ে প্রাথমিক লেভেল থেকে শুরু করে একেবারে প্রো লেভেলের ভিডিও এডিট করবেন। তো আশা করি ভিডিওটি উপকার আসবে। যদি ভিডিওটি উপকার আসে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।